প্রধানমন্ত্রী পদে তৃতীয়বার শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদি। রবিবার সন্ধ্যা 7টা বেজে 15 মিনিটে রাষ্ট্রপতি ভবনের শপথ গ্রহণ অনুষ্ঠান। তার শপথ পাঠের আগে তৃতীয়বারের মন্ত্রিসভার সম্ভাব্য মন্ত্রিপরিষদ এবং সংসদ সদস্যদের সঙ্গে এদিন দেখা করলেন মোদি। মোদির মন্ত্রিসভায় এবার ঠাঁই পেতে চলেছেন যারা, তারা ইতিমধ্যেই ফোন পেতে শুরু করেছেন কেন্দ্রীয় জোট নেতৃত্বের তরফে। সূত্রের খবর, এক ডজনেরও বেশি বিজেপির সাংসদের নাম রয়েছে মন্ত্রিপরিষদের তালিকায় এবং আরও ডজন খানেক রয়েছেন জোটের তরফে। এদিনের বৈঠকে বেশিরভাগ নেতারা উপস্থিত ছিলেন, যারা প্রায় সকলেই মন্ত্রিসভায় স্থান পাওয়ার সম্ভাবনা পেয়েছেন। সকাল সাড়ে 11টায় মোদির বাসভবনে চা চক্রে আমন্ত্রণ জানানো হয়েছিল। মন্ত্রী হতে পারেন বিজেপির রাজনাথ সিং, নীতিন গডকরি, অমিত শাহ, অশ্বিনী বৈষ্ণব, এস জয়শঙ্কর, অর্জুন রাম মেঘওয়াল, সর্বানন্দ সোনোয়াল, প্রহ্লাদ যোশ, শিবরাজ সিং চৌহান, কে অন্নামালাই, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, এম.এল. খট্টর, মনসুখ মান্ডভিয়া, পীযূষ গোয়েল, কিরেন রিজিজু, রক্ষা খডসে, কমলজিৎ সেহরাওয়াত, গিরিরাজ সিং, বান্দি সঞ্জয়, সুরেশ গোপী, জি কিষণ রেড্ডি, শোভা করন্দলাজে, হর্ষ মালহোত্রা, অন্নপূর্ণা দেবী, অজয় তমতা, মনসুখ মান্ডভিয়া, হরদীপ সিং পুরী, রাও ইন্দ্রজিৎ সিং, ভগীরথ চৌধুরী, রবনীত সিং বিট্টু, বেল ভার্মা, জিতিন প্রসাদ, পঙ্কজ চৌধুরী, সি.আর. পাতিল, আরএলডির জয়ন্ত চৌধুরী, হিন্দুস্তানি আওয়াম মোর্চার জিতন রাম মাঞ্ঝি, এলজেপির চিরাগ পাসওয়ান, জেডিএসের এইচডি কুমার স্বামী, টিডিপির চন্দ্রশেখর পেম্মাসানি, রামমোহন নাইডু কিঞ্জরাপু, জেডিইউ এর রামনাথ ঠাকুর, লালন সিং, শিবসেনার প্রতাপ রাও যাদব, আপন দল সোনিলালের Anupriya Patel, Republican Party of India Ramdas Athawale, AJSU Chandrashekhar Chowdhury. মন্ত্রিত্ব পেতে চলেছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মন্ত্রিত্বের তালিকায় থাকছেন বনগাঁর শান্তনু ঠাকুর। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.